হ্যালো ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিকেনের পুর ভরা ফুল ভাজা পিঠে। ভিডিওটি দেখতে থাকুন, খুবই অল্প সময়ে খুব কম খরচে রেসিপিটা বানিয়েছি। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো রেসিপিটা শুরু করা যাক। চুলাইতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না। পেঁয়াজটা 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা মুরগির মাংসগুলো। পেঁয়াজের সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নেব। মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। মশলাগুলোকে মাংসের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি। এগুলোকে একসঙ্গে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো সামান্য জল। একটু মিশিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। জলটা শুকিয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ময়দাটা আমি আগেই মেখে রেখেছিলাম নর্মালভাবে লবণ সাদা তেল দিয়ে। ময়দাটিকে কিছুক্ষণ ভালোভাবে মথে নিয়েছি। এগুলোর থেকে লেচি কেটে নেব। ফুল পিঠের জন্য লেচিগুলো খুব ছোট ছোট করে কেটে নেব। লুচির যেভাবে লেচি কেটে থাকে তার থেকেও এটা একটু ছোট হবে লেচিগুলো। এইভাবে সবগুলো আমি লেচি কেটে রেডি করে নিয়েছি। এর থেকে একটি একটি লেচি নিয়ে পিঠের জন্য বেলে নেব। খুব বেশি বড় বেলবো না, ছোট করেই বেলে নেব। এইভাবে বেলে নেব। একইভাবে সবগুলো আমি বেলে নিয়েছি। এগুলো পিঠার সাইজে রেডি করে নেব। চিকেনের যে পুরটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা করে নিয়েছি। ফুল পিঠের জন্য যেটা বেলে রেখেছিলাম একটি নিয়ে তার উপরে সামান্য পুর দিয়ে নেব। পুরটির উপরে আবারও একটি দিয়ে চার সাইড ভালোভাবে চেপে দেব। একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এর দ্বারা চার সাইড ভালোভাবে ডিজাইন করে নেব। চার সাইড আমি চেপে চেপে ডিজাইন করে নিয়েছি। একটি ছুরি দিয়ে চার ধার আমি একটু একটু করে কেটে নেব, কিছুটা ছেড়ে ছেড়ে। চার ধার কাটা হয়ে গেছে, এটাকে হাতে নিয়ে ফুল পিঠের ডিজাইন করে নেব।
এভাবে আমি ফুল পিঠের আকারে রেডি করে নিয়েছি। একইভাবে এটাকেও আমি রেডি করে নেব। একইভাবে পুর দিয়ে চেপে নিয়েছি। আরও একটি নতুন ডিজাইনে এটা শেপ দিয়ে নেব। এভাবে আমি পিঠের ডিজাইনটা দিয়ে নিয়েছি। এভাবে আমি চারটি ডিজাইনে পিঠে শেপ দিয়ে নিয়েছি। সবগুলো পিঠে আমার রেডি হয়ে গেছে। এগুলোকে ভাপিয়ে নেব। ছিদ্র করা একটি প্লেট নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নেব, না হলে পিঠেগুলো লেগে যাবে। তেল ব্রাশ করে নিয়েছি। এক এক করে পিঠেগুলি দিয়ে সাজিয়ে নেব। পিঠেগুলি দিয়ে আবারও তেল ব্রাশ করে নেব, তা না হলে একটি পিঠের সঙ্গে আরেকটি পিঠে লেগে যাবে। ওঠানোর সময় পিঠেগুলো ভেঙেও যেতে পারে। এভাবে আমি সবগুলো পিঠে সাজিয়ে তেল ব্রাশ করে নেব। পিঠেগুলো 10 মিনিট ভাপিয়ে নেব। পিঠেগুলো 10 মিনিট সময় নিয়ে ভাপিয়ে নিয়েছি।
এগুলো ঠান্ডা করে একটি একটি করে উঠিয়ে নেব। এগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ গোটা জিরে,
দু টুকরো গোটা লঙ্কা। এগুলিকে ভেজে পিঠেগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নেব। একদম রেডি আমাদের অসাধারণ একটি মজার রেসিপি, ফুল ভাপা ভাজা পিঠে। একবার হলেও আপনারা ট্রাই করবেন। আজকের রেসিপিটি এই পর্যন্ত।